এত ভয়ানক হবে গো, মা তার সন্তানের পরিচয় দিবে না, সন্তান গিয়া বলবে, মা গো, বাবার কাছে গেলাম, আপন ভাইয়ের কাছে গেলাম, নিজের বউয়ের কাছে গেলাম গো মা, গোটা হাসুরের মাঠটা ঘুরলাম, কেউ একটা নেকি আমারে দিল না গো মা। আমি জানতাম, তারপরেও তোরে মাঠে কেন পাঠাইছি জানোস নি বান্দা? আমি আল্লাহ তোরে সময় দিছিলাম, ওয়াল আসর, সময়ের কসম করে দুনিয়ায় বইলা রাখছিলাম, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন আমি না সময়ের কসম করে বলছি, সময়ের কসম, নিশ্চয়ই তোরা ধ্বংস, তোরা ক্ষতিগ্রস্ত। কেন বলছিলাম? এই পৃথিবীতে পাঠাইছিলাম বান্দা তুই আমার গোলামি করার জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব দানব, মানব দানব দুইটা জাতিরে পাঠাইছি গোলামি করার জন্য। আমি তোরে সময় দিয়া পাঠাইছি, ষাট বছর আর সত্তর বছর সময় দিয়া পাঠাইলাম, কিন্তু বান্দা আমার দেওয়া সময় দিলি বন্ধুরে, আমার দেওয়া সময় দিলি আত্মীয়রে, আমার দেওয়া সময় দিলে বউরে, আমার দেওয়া সময় দিলি মা বাপরে, আমার দেওয়া সময় ব্যবসায় দিলি, চাকরি দিলি, আমার দেওয়া সময় বন্ধুদের আড্ডায় দিলি, কিন্তু আমি আল্লাহ যেই কাজে পাঠাইলাম সেই কাজ তুই করলি না। আজকে তাদের কাছেই তোরে পাঠাইলাম যাদের কাছে তুই আমার দেওয়া সময় নষ্ট করলি। দেখ বান্দা, ঘুরে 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 তোর একটা নেকি দিয়া কেউ সাহায্য করলো নি। আমার টাঙ্গাইলের বাইরে আল্লাহ বলবেন, পৃথিবীর রাজা বাদশাহ বেটাগিরি যদি তাকে আজকে দাঁড়ায় বল, পৃথিবীতে রাজত্ব করছত, রাজত্ব করছত, আজকে আমার সামনে দাঁড়া। একদিকে আল্লাহর হুঙ্কার, অন্যদিকে জাহান্নামের তর্জনার গর্জন, তর্জনার গর্জন। এই জাহান্নামকে সত্তর হাজার শিকল দিয়া বাঁধা হবে রে। সত্তর হাজার এক একটা ফেরেশতা, সত্তর হাজার ফেরেশতা এক একটা ফেরেশতার সঙ্গে আরো সত্তর আরো সত্তর করে ধরে রাখবে। জাহান্নামও সেদিন তর্জন গর্জন করবে আর বলবে, মালিক আমার পেটে কিদা, আল্লাহ জাহান্নামীদেরকে আমার পেটের ভিতরে ঢোকানোর সহ্য করতে পারতেছি না। জাহান্নামের তর্জন গর্জন, অন্যদিকে আল্লাহর তর্জন গর্জন। তাই এই দৃশ্য দেখে সেদিন নবীরাও বলবে, ইয়া রাব্বি নাফসি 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 নাফসি, আল্লাহ আমার কি উপায় হবে, আমার কি উপায় হবে। দুনিয়ার কোনো মানুষ তো দূরের কথা, নবীরা বলবে, মালিক আজকে আমার কি হবে গো, আমার কি হবে, আমার কি হবে, আমার নেকামল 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 নেকামল। এই যে ফ্যান্ডেলটার ভিতরে আপনারা বসছেন, আরামের ঘুম হারাম করে প্রচন্ড গরমের মধ্যে বসে রয়েছেন, এটাও কিন্তু নেক আমল, কথা হয় না? এটাও নেক আমল নেই। কারণ এই যে আমি আয়াতগুলি আপনাদের সামনে বলতেছি, প্রতিটা হরফে হরফে দশটা করে নেকি আপনাদের আমল নামায়ও ঢুকে যাচ্ছে।
লস না লাভ? তাহলে দুই নাম্বার কি দরকার? নেক আমল। দূর এখন দুই নাম্বার কি? দুই নাম্বার হলো নেক আমল। এবার আসুন, এই যে নেক আমল, দুনিয়ায় থাকা অবস্থায় নেক আমলের গুরুত্ব আমাদের কাছে নাই। দুনিয়ায় আসি এই জন্য গুরুত্ব নাই। দুনিয়ায় যেমন টাকাওয়ালাদের দাম আছে, টাকা না থাকলে সমাজের মানুষের কোনো দাম নাই। ঠিক তেমনি ভাবে পরকালে নেকি থাকলে দাম আছে, নেকি নাই তো আপনার কোনো দাম নাই। কথা বুঝতেছে? কিয়ামতের কঠিন ময়দানে একটা নেকি, একটা নেকি আপনার মা আপনাকে দিবে না। কিয়ামতের মাঠে বাবা আপনাকে একটা নেকি দিবে না। সেদিন বুঝবেন হায় আফসুস, হায় আফসোস, নেকির এত দাম যদি জানতাম রে, তাহলে দুনিয়ার সব কিছু বাদ দিয়া নেকির পিছনে দৌড়াইতাম। হাশরের মাঠটা এত কঠিন হবে, এত ভয়ানক হবে, মাও তার সন্তানরে নেকি দেয় না, কেউ কারো হবে না, কেউ কারো হবে না। আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। মা সন্তানের পরিচয় দিবে না, বাবা তার সন্তানের পরিচয় দিবে না। এক লোকরে আল্লাহ জাহান্নামে দিবে, বলতেছে বান্দারে, তোর একটা নেকি শর্ট হওয়ার কারণে চিরস্থায়ী জাহান্নামী হয়ে গেলি। কয়টা নেকির কারণে? একটা নেকি শর্ট, মিজানের পাল্লায় মাপ দিয়া দেখে একটা নেকি যদি ঢুইকা যায় তাহলে জান্নাতি হয়ে যাবে। একটা নেকি শর্ট হওয়ার কারণে লোকটা এখন জাহান্নামী। এখন লোকটার আল্লাহ জিগায়, এখন তো জাহান্নামে যাবি, তোর কিছু খবর আছে? বন্দা হয়, আল্লাহ একটা নেকির কারণে আপনি আমার জাহান্নামে দিবেন? বলে হয়, এটা সিস্টেম। হয়তো আল্লাহ আমার একটু সুযোগ দেন, হাসরের মাঠটাতে একটু সুযোগ দেন। আমার কত আত্মীয় স্বজন আছে, মা বাবা আছে, বন্ধু বান্ধব আছে, আমার কত লোক আছে, একটা নেকি তো আমি কাউরে কাছ থেকে আনতেই পারবো, অসুবিধা কি? আল্লাহ হয় যদি একটা নেকি এখানে যোগ করতে পারস, ওয়াদা দিলাম চিরস্থায়ী জান্নাত আমি ধরে দিব। সুবহানাল্লাহ আছে? বলুন কয়টা নেকি? আল্লাহ হয় যায় লাভ নাই, আল্লাহ একটু সময় দেয়। হাসরের মাঠও পাঠাইছে, গিয়া বন্ধু বান্ধবের সাথে দেখা হয়েছে, ওই জেডির লইয়া আজকে আড্ডা মারছে, কথা বুঝেন নাই? ওয়াজ মাহফিল তো যে ডিরেলে আড্ডা মারছে, দোকান ফাটে বসে গল্প করছে, কফি খাওয়াইছে, চা খাওয়াইছে, এদের সাথে দেখা হইব। হবে দোস্ত, ওয়াজ মাহফিল তুইয়া তোরে চা খাওয়াইছিলাম, রং চা খাওয়াইছিলাম, দুধ চা খাওয়াইছিলাম, কফি খাওয়াইছিলাম, বাপের টাকা তোর উপরে খরচ করছি, বিপদে পড়ছি, একটা নেকির জন্য দে, আমি চিরস্থায়ী জান্নাতে চলে যাই। বন্ধুরা একটা নেকির জন্য অস্বীকার করবে, বলে না না না, আমার কোনো বন্ধুই ছিল না। চলে যাবে আত্মীয় স্বজনের কাছে, খালাকন ফুফুকন মামাকন মামিকন যা আছে সবার কাছে যাবে, কেউ তার একটা নেকি দিতে রাজি হয় না। কথা কি বুঝতেছেন? রাজি হয় না। শেষে গেল নিজের আপন জনের কাছে, ভাইয়ের কাছে গেছে। গিয়া বলবে, ভাই ছোটবেলার থেকে আমি কষ্ট করে তোরে লেখাপড়া করাইলাম, আজকে একটা নেকির জন্য আমি জাহান্নামী হয়ে যাব, দে ভাই একটা নেকি দিলে জান্নাতে চলে যাব। ভাই বাইরে পরিচয় দিবে না একটা নেকির জন্য, চলে যাবে বউয়ের কাছে। বউয়ের কাছে এখনকার ছেলেদের কাছে, এখন এখনকার যুবকদের কাছে সবচেয়ে প্রিয় হলো বউ। কথা হয় না? মা বাপের থেকেও বেশি প্রিয়, ঠিক না? বউ যেমন কয় এমনি। বউ যদি বলে গ্রামে থাকা যাবে না, শহরে থাকতে হবে প্লাটে, আমি গ্রামগঞ্জে থাকতে পারি না, জামাই বউয়ের কথা শূন্য শহর লয়ে যায়। বাস্তব না বাস্তব? মা বাবা গলিরে বাড়ির কুড়ে গড়ে রাইখা বউরে লইয়া শহরে যায় বউয়ের হাসি দেখার জন্য। মা বাবার জন্য বছরে এক কেজি গুস্ত জুটে না, আর তার ফ্রিজও গুস্ত ফসে। হ্যাঁ, মা বাবার জন্য পাঁচশো টাকার কাপড় হয় না, বউয়ের জন্য দশ হাজার বিশ হাজার টাকার শাড়ি হয়। এত ভালোবাসার, এত মহব্বত, দামি দামি প্লাটে থাকে বউরে লইয়া হাসরের মাঠে বউয়ের সঙ্গে আল্লাহ সাক্ষাৎ করাইব। গিয়া হইব, বউ তোমার হাসি ফোটানোর জন্য, তোমারে খুশি করার জন্য গ্রামের বাড়ি সাইরা শহরে নিয়ে তোমারে থাকছি, তোমারে সুখে রাখার জন্য যা করার তা করলাম, মা বাবারে চোখ দিয়া পানি জড়াইছি, কিন্তু তোমার মুখে আমি হাসি ফুটাইছি। আজকে তোমার স্বামী একটা নেকির জন্য চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে রে বউ, দাও না একটা নেকি দিলে চিরস্থায়ী জান্নাতি হয়ে যাব। বউ ভালো করে চিনবে যেটা আমার স্বামী, ভালো করে চিনবে, কিন্তু সেদিন বলবে দুনিয়াতে আমার বিয়ে হইছে না। আপনারা কি আমার কথা বুঝতেছেন? বলুন, স্ত্রী কি চিনবে না না চিননা বলবে? ভালো করে চিনবে যেটা আমার স্বামী, কিন্তু যদি আমার স্বামীরে আমি একটা নেকি দিয়া আজকে সাহায্য করি, এই গোটা হাসরের মাঠে আমি আবার একটা নেকির জন্য কার কাছে যাব রে? এই জন্য সেদিন স্ত্রী তার স্বামীকে নেকি দিবে না। স্বামী ব্যর্থ হইয়া আরো কাছে যাইব বাবার কাছে, গিয়া বলবো, বাবা দুনিয়াতে মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে উপার্জন করে আমাদেরকে লেখাপড়া করাইলা, বাবা নিজে না খাইয়া আমাদেরকে খাওয়াইলা, ভালো কাপড় পরো নাই তুমি আমাদেরকে ভালো কাপড় পরাইলা, এত কষ্ট করলা বাবা তোমার সন্তানের জন্য, সেই সন্তান আজকে চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে। দাও বাবা একটা নেকি দিলেই তো আমি জান্নাতে চলে যাব। বাবা তার সন্তানরে ভালো করে চিনবে রে, কিন্তু একটা নেকি যদি আমার সন্তান রে আমি দেই, আমি কার কাছে যাব একটা নেকির জন্য? যুবক ভাইরা, এই কথাগুলি আমার মন গড়া নয়, কোরআনের কথা। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের কঠিন ময়দান এত ভয়ানক হবে গো, মা তার সন্তানের পরিচয় দিবে না, সন্তান গিয়া বলবে, মা গো, বাবার কাছে গেলাম, আপন ভাইয়ের কাছে গেলাম, নিজের বউয়ের কাছে গেলাম গো মা, গোটা হাসুরের মাঠটা ঘুরলাম, কেউ একটা নেকি আমারে দিল না গো মা। তুমি না আমারে মহব্বত কইরা লালন পালন করছো গো মা, একটা মশার কামড় দিলে সারা রাত মা ঘুমায় না, সন্তান রে মশা কামড় দিবে মা এটা সহ্য করতে পারে না, প্রস্রাব করে দিলে মা সারা রাত ঘুমায় না। এত মায়া এত মহব্বত করে সন্তানকে মা বাবা লালন পালন করলো। ও মা, আজকে তোমার সন্তান চিরস্থায়ী জাহান্নামে জ্বলবে গো, একটা নেকি দাও না, আমি জান্নাতে চলে যাই। মা এর চেয়ে বেশি আপন কেউ নাই রে। মা বলবে, দুনিয়াতে আমার বিয়ে হইছে না, তাহলে আমি সন্তান পাবো কোথায়? কি বুঝলেন টাঙ্গাইলবাসী? বলুন, মা কি সন্তানরে চিনে নাই? ভালো করে চিনবে, এটা আমার সন্তান, কিন্তু গোপন রাখছে। যদি আমি এখন পরিচয় দেই, সন্তান নেকি চাইবে, আমি আবার কার জন্য নেকি দিব? এ টাঙ্গাইলের বাইরে কিয়ামতের মাঠে তো ভয়ানক হবে রে। আদম নবী থেকে নিয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত ওই মাঠে সেদিন কথা বলার সাহস পাবে না, পাবে না, পাবে না। সব নবীরা বলতে থাকবে, ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি। আদম বলবে, মালিক আমার কি উপায় হবে গো, আমার কি উপায় হবে, আমার কি উপায় হবে? ইব্রাহিম নবী বলবে, আল্লাহ আমার কি উপায় হবে? নূহ নবী বলবে, আল্লাহ আমার কি উপায় হবে? এই সমস্ত নবীরা বলবে, ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি, আমার কি উপায় হবে? কেউ কারো হবে না, কেউ কারো হবে না, কেউ কারো হবে না। দুনিয়াতে আমরা যা কিছুই করি না কেন আল্লাহ কয় কেউ কারো হবে না। আদম নবী পর্যন্ত কাঁপবে, সমস্ত নবীদের মুখে থাকবে একটা কথা, ইয়া রাব্বি নফসি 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 নফসি। কেন জানেননি? সেদিন আল্লাহ হুঙ্কার দিবে, খালি হুঙ্কার দিবে, খালি হুঙ্কার দিবে। দুনিয়াতে তো আল্লাহর হুঙ্কার দেখি নাই, কারণ দুনিয়াতে আল্লাহর নাম হলো রহমান। রহমানের গুণে আমাদেরকে মায়ার চাদর দিয়ে আল্লাহ ঘুইরা রাখছে। আল্লাহ বলেন সেদিন আমি কাহার রূপ ধারণ করব। সেদিন আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ বলবেন পৃথিবীর রাজা বাদশাহ বেটাগিরি যদি তাকে আজকে দাঁড়ায় বল, পৃথিবীতে রাজত্ব করছত, রাজত্ব করছত, আজকে আমার সামনে দাঁড়া। একদিকে আল্লাহর হুঙ্কার, অন্যদিকে জাহান্নামের তর্জনার গর্জন, তর্জনার গর্জন। এই জাহান্নামকে সত্তর হাজার শিকল দিয়া বাঁধা হবে রে। সত্তর হাজার এক একটা ফেরেশতা, সত্তর হাজার ফেরেশতা এক একটা ফেরেশতার সঙ্গে আরো সত্তর আরো সত্তর করে ধরে রাখবে। জাহান্নামও সেদিন তর্জন গর্জন করবে আর বলবে, মালিক আমার পেটে কিদা, আল্লাহ জাহান্নামীদেরকে আমার পেটের ভিতরে ঢোকানোর সহ্য করতে পারতেছি না। জাহান্নামের তর্জন গর্জন, অন্যদিকে আল্লাহর তর্জন গর্জন। তাই এই দৃশ্য দেখে সেদিন নবীরাও বলবে, ইয়া রাব্বি নফসি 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 নফসি, আল্লাহ আমার কি উপায় হবে, আমার কি উপায় হবে। দুনিয়ার কোনো মানুষ তো দূরের কথা, নবীরা বলবে মালিক আজকে আমার কি হবে গো, আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে। শুধু একটা স্লোগান থাকবে ভিন্ন ভিন্ন। এই স্লোগানটা সেজদায় পড়ে আমার নবী বলবে ইয়া রাব্বি উম্মতি। একটা জবান বন্ধ রাখবেন না, জোরে কোন আল্লাহু আকবার। না হয় নাই, আরো জোরে কোন আল্লাহু আকবার। এই ইমানের আওয়াজ দিয়ে বল আল্লাহু আকবার। কিয়ামতের কঠিন ময়দানে আমার নবী বলবে ইয়া রাব্বি ইয়া রাব্বি উম্মতি উম্মতি উম্মতি। আলে আমার নবী বলবে আল্লাহ আজকে আমার উম্মতের কি হবে। বাকি সব নবীরা বলবে আমার কি হবে, আর আমার নবী বলবে আমার উম্মতের কি হবে। সেদিনের ভয়াবহ পরিস্থিতিটা বড় ভয়ঙ্কর হবে। অন্যদিকে মানুষ ঘুরবে পঞ্চাশ হাজার বছর পর্যন্ত উপরের দিকে তাকায়া থাকবে, কোনোদিন নিচের দিকে মানুষ তাকাবে না। ভয়ে আতঙ্কে আতঙ্কে মানুষ উপরে তাকায়া থাকবে। কারো মাথার মগজ গলে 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 জমিনে পড়বে, জিহ্বাটা বাহির হয়ে যাবে। এ পানির পিপাসা, ভয়ানক একটা পরিস্থিতি শুরু হবে রে। সেদিন কি আপনারে কেউ নেকি দিয়া সাহায্য করবে? হ্যাঁ, কথা কোন টাঙ্গাইলবাসী, সেদিন আপনারে কেউ একটা নেকি দিয়া সাহায্য করবে না। যদিও বাংলাদেশে বহু পীররা আপনারা জান্নাতে নিয়ে যাবে এমন গ্যারান্টিও দেয়। সেদিন সেদিন পীর ফকির তো দূরের কথা, আমার অনেক মাসুম নবীরা পর্যন্ত বলবে, আল্লাহ আমার কি উপায় হবে, আমার কি উপায় হবে? ওই লোকগুলা বলবে, মালিক সবার কাছে গেলাম, যেই লোকটাকে একটা নেকির জন্য আল্লাহ জাহান্নামে দিবে, সেই লোকটা সব গুড়ে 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 এবার আল্লাহর সামনে দাঁড়াইবে। মালিক বলবে, বান্দারে, একটা নেকির কারণে জাহান্নামে যাবি, বল নেকি আনতে পারছস? বান্দা কয়, মালিক রে, গোটা কিয়ামতের মাঠটা ঘুরে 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 আমি দেখলাম, বন্ধুদের কাছে গেলাম, আমার আত্মীয় স্বজনদের কাছে গেলাম, মার কাছে গেলাম, বাবার কাছে গেলাম, বউয়ের কাছে গেলাম, কঠিন মুসিবতের দিনে কেউ দিল না মালিক, একটা নেকি আমার দিয়া কেউ সাহায্য করলো না। আল্লাহ তখন বলবে, বান্দারে, আমি জানি একটা নেকি দিয়া হাসরের মাঠে তোরে কেউ সাহায্য করবে না, আমি জানতাম, তারপরেও তোরে মাঠে কেন পাঠাইছি জানোস নি বান্দা? আমি আল্লাহ তোরে সময় দিছিলাম, ওয়াল আস, সময়ের কসম করে দুনিয়ায় বইলা রাখছিলাম, ইন্নাল ইনসানা লাফি খুস। আল্লাহ বলেন, আমি না সময়ের কসম করে বলছি, সময়ের কসম, নিশ্চয়ই তোরা ধ্বংস, তোরা ক্ষতিগ্রস্ত। কেন বলছিলাম? এই পৃথিবীতে পাঠাইছিলাম বান্দা তুই আমার গোলামি করার জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব দানব, মানব দানব দুইটা জাতিরে পাঠাইছি গোলামি করার জন্য। আমি তোরে সময় দিয়া পাঠাইছি, ষাট বছর আর সত্তর বছর সময় দিয়া পাঠাইলাম, কিন্তু বান্দা আমার দেওয়া সময় দিলি বন্ধুরে, আমার দেওয়া সময় দিলি আত্মীয়রে, আমার দেওয়া সময় দিলে বউরে, আমার দেওয়া সময় দিলি মা বাপরে, আমার দেওয়া সময় ব্যবসায় দিলি, চাকরি দিলি, আমার দেওয়া সময় বন্ধুদের আড্ডায় দিলি, কিন্তু আমি আল্লাহ যেই কাজে পাঠাইলাম সেই কাজ তুই করলি না। আজকে তাদের কাছেই তোরে পাঠাইলাম যাদের কাছে তুই আমার দেওয়া সময় নষ্ট করলি। দেখ বান্দা, ঘুরে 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 তোর একটা নেকি দিয়া কেউ সাহায্য করলো নি। আমার টাঙ্গাইলের বাইরে এই মাহফিলটাতে আপনারা বসে আছেন, যারা রাস্তাঘাটে দোকান পাটে আড্ডা মারছে, সেদিন তারাও আফসোস করে বলবে, হায় আফসোস, হায় আফসোস, যাদেরকে নিয়ে আড্ডা মারছিলাম, কিন্তু আজকে আমি তাদের কাছে নাকি পাইলাম না। যদি সেদিন মাহফিলে বসা থাকতাম, প্রতিটা হরফে হরফে দশটা করে নাকি আমার আমল নামায় ঢুকত। নেকির এত দাম, নেকির এত দাম, নেকির এত দাম। সেদিন হাসরের মাঠে মানুষ বুঝতে পারবে রে। আল্লাহ তখন বলবে, বান্দা বল, তোরে কেউ নেকি দিয়া সাহায্য করছে? বান্দা কয়, না মালিক না, কেউ আমার নেকি দিল না, আমি সবার কাছে গেলাম, আমার কেউ নেকি দিল না। আল্লাহ কয় নে, সেদিন ওই যে মাহফিলে বসে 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 কোরআনের কথাগুলি শুনছিলি, আমি আল্লাহ সেটাকে একটা উসিলা বানাইয়া আজকে আমি তোর একটা নেকি পূরণ করিয়া চিরস্থায়ী জান্নাত দিয়া দিলাম। একটা জবান বন্ধ রাখবেন না, জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। এই ইমানের আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার মালিকের কত দয়া, সেদিন আমার মালিকের কত মায়া গো। মালিক বলেন, আমি বান্দারে জাহান্নামের আগুনে তো জ্বালাইতে চাই না, বান্দার উসিলাও আমি পাই না, উসিলা দিয়া মালিক বান্দারে বাঁচাইয়া জাহান্নাম থেকে মুক্ত করতে চায়, কিন্তু বান্দা উসিলাটুকু করতে চায় না। নাফরমানি করতে করতে এমন একটা পর্যায়ে গেছে, বান্দা গুনারে গুনাই মনে করে না, গুনাহ করলে তার মনে কোনো কষ্ট লাগে না। এই যুবক ভাইয়েরা, শেষ কথা হলো, শেষ কথা হলো এই পৃথিবীটা ক্ষণস্থায়ী, ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না, চিরস্থায়ী না।
Islamic mega twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।